আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব শসা গাছের বয়স 55 থেকে 60-66 দিন বয়স পর্যন্ত আপনারা কি কি স্প্রে করবেন। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। তো আপনার গাছের বয়স যখন 50 থেকে 51 দিন হবে, এক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন সম্পদ 0.5 গ্রাম থেকে 1 গ্রাম, অর্থাৎ হাফ গ্রাম থেকে 1 গ্রাম প্রতি লিটার পানিতে, নিয়ামত 0.3 গ্রাম প্রতি লিটার পানিতে, মাইক্লেপস 1 মিলি প্রতি লিটার পানিতে। এতে করে আপনাদের গাছে যদি কোনো ছত্রাকের আক্রমণ থাকে, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা দেয়, সব কিছুই দূর হয়ে যাবে। তারপর আসছি 12 নম্বর স্প্রে শিডিউলে। 55 থেকে 56 দিন বয়স যখন আপনার গাছের হবে, তখন আপনারা ব্যবহার করবেন ক্রপ মাস্টার 7 গ্রাম প্রতি লিটারে, প্রোফাইটা 1 মিলি প্রতি লিটারে, মেট্রিস্কিন 1 মিলি প্রতি লিটারে। ছত্রাক, ব্যাকটেরিয়া, নেমাটোড, চোষক পোকা এবং বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করবে। এরপর আসছি গাছের বয়স যখন 60 থেকে 61 দিন হবে, তখন আপনারা অনুখাদ্য ও হরমোন ব্যবহার করবেন। এক্ষেত্রে ডিফেন্ডো এক পাতা প্রতি মেশিনে, অর্থাৎ এক মেশিনে 16 থেকে 18 লিটার পানিতে এক পাতা ডিফেন্ডো ব্যবহার করবেন। সিলেটের জিঙ্ক হাফ গ্রাম প্রতি লিটারে, সলুবর বোরন 1.5 গ্রাম প্রতি লিটারে। এই ক্ষেত্রে আপনাদের গাছের বৃদ্ধি ত্বরান্বিত করবে, ফুল ফল ধারণে বৃদ্ধি করবে ও গৌণ পুষ্টি যোগান দিবে। তারপর আসছি 65 থেকে 66 দিন বয়সে আপনারা গাছে কি কি স্প্রে করবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আপনাদের যদি একটু উপকার হয়, আমারও একটু উপকার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি পুরো শসা গাছে কি কি স্প্রে করবেন সবগুলো ভিডিও পর্ব আকারে তুলে ধরছি এবং তুলে ধরবো ইনশাল্লাহ। আরও অনেক কিছু চাষ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও থাকবে, তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন কপাল 2 গ্রাম প্রতি লিটার পানিতে, নিয়ামত 0.3 গ্রাম প্রতি লিটার পানিতে, স্টারথেন 1 গ্রাম প্রতি লিটার পানিতে। তিনটা ওষুধ একসাথে মিক্স করে আপনারা শসা গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন। তো শেষ করছি আজকের তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ রইল। যারা প্রথম ও দ্বিতীয় পর্ব দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, আশা করি অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।